আইপিএলের শেষ মুহূর্তের ম্যাচ মুম্বাই নাকি দিল্লি? এবার মুস্তাফিজের দিল্লি ক্যাপিটালস আইপিএল আসরের ৬৩তম ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের মুখোমুখি হবে। আর এই ম্যাচটিতে কোন দল জিতবে, ম্যাচের আগেই এবার ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ম্যাচটি অনুষ্ঠিত হবে ২১শে মে বুধবার বাংলাদেশ সময় রাত ৮টায়। প্রিয় দর্শক, চলতি আইপিএল আসরে মুম্বাই ইন্ডিয়ান্স এখন পর্যন্ত ১২টি ম্যাচ খেলে ৭টি ম্যাচেই জয় তুলে ১৪ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের ৪ নম্বরে অবস্থান করছেন। অন্যদিকে মুস্তাফিজের দিল্লি ক্যাপিটালস এখন পর্যন্ত চলতি আইপিএল আসরে মোট ১২টি ম্যাচ খেলে ৬টিতেই জয় তুলে ১২ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের ৫ নম্বরে অবস্থান করছেন। আর তাই তো এই ম্যাচটি দু দলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও এই দুই দলের পরিসংখ্যান হতে জানতে পারি যে এই দু দল এখন পর্যন্ত আইপিএল আসরে মোট ৩৬টি ম্যাচে মুখোমুখি হয়েছিল। আর এই ৩৬টি ম্যাচের মধ্যে মুম্বাই ইন্ডিয়ান্স ২০টি ম্যাচে জয় পেয়েছিল, অন্যদিকে ১৬টি ম্যাচে জয় পেয়েছিল দিল্লি ক্যাপিটালস। এছাড়াও আইপিএলের ৬৩তম ম্যাচ অর্থাৎ মুম্বাই বনাম দিল্লির এই ম্যাচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন ক্রিকেট বিশ্লেষকরা। তারাও এই ম্যাচটিকে নিয়ে অনেকেই অনেক মত প্রকাশ করেছেন। তবে এবার সবাইকে চমকে দিয়ে মুম্বাই বনাম দিল্লির এই ম্যাচটিকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। জ্যোতিষী বিড়ালের ভবিষ্যৎবাণী হতে জানতে পারি যে এই ম্যাচটিতেও মুম্বাই ইন্ডিয়ান্স জিততে চলেছে। তো প্রিয় দর্শক, এই ম্যাচটিকে নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।